বর্তমান জামানায় পীর মুরিদদের দেখছি যে তারা তাদের পীরকে প্রভুর মতো সম্মান করে এবং মর্যাদা দেয়, কিন্তু পীরের আওলাদ যারা আছে, পীরের আহাল যারা আছে, তাদেরকে বিন্দুমাত্র সম্মান প্রদর্শন করে না এবং তাদের প্রতি হেয় প্রতিপন্ন করে। তারা পীরকে মানে, অথচ পীরের আহলে বায়াতকে তারা মানতে চায় না, পীরের বংশধরকে তারা মানতে চায় না। কারণ দেখেন, পূর্বে থেকে আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় বিদায় হজের শেষ ভাষণে বলে গেছে যে দুটি জিনিস আঁকড়ে ধরে রাখার জন্য, একটি হচ্ছে আল কোরআন, আরেকটি হচ্ছে আমার আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। আহলে বায়াত মানে হচ্ছে যে তার পরিবারের নিকট বায়াত গ্রহণ করা, তার পরিবার পরিজনদের কথা। শুধু আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না, রাসূল থেকে শুরু করে খাজা মঈনুদ্দিন চিশতি পর্যন্ত, এমনকি আমার মুর্শিদ কেবলা পর্যন্ত তাদের প্রত্যেকেরই সেই একই কথা ছিল যে তোমরা আমার আহালকে মানো, আমরা যাদেরকে গদিনিশি করে গেছি তোমরা তাকে অনুসরণ করো। অথচ আমরা দেখছি বর্তমান জামানায় যে তারা তাদের মুর্শিদকে মানে, অথচ যাদেরকে আহলে বায়াতের গদি নিশি করে গেছে তাদেরকে মানে না তারা। তারা আর এজিদের মধ্যে কোনো তফাৎ বা পার্থক্য বিন্দুমাত্র নেই, কারণ এজিদও এই কাজগুলো করছে, বর্তমানে তারাও এই কাজগুলো করতেছে। এবং এজিদ আপনারা কোথাও খুঁজে পাবেন না। এজিদি মুসলমান আর হুসাইনি মুসলমান সেটা শুধু তরিকতের ভিতরেই আছে, তরিকতের বাইরে নয়। তরিকতের মধ্যে থেকেই তারা এই ইয়েজিদি মুসলমানদের কর্মকাণ্ড তারা করে যাচ্ছে দিনের পর দিন। একটা কথা মনে রাখবেন যে তরিকতের ভিতরেই আপনারা ইয়েজিদি মুসলমান পাবেন এবং তরিকতের মধ্যে আপনারা হুসাইনি মুসলমান পাবেন। এটা কিভাবে? যারা দেখবেন যে মুর্শিদ যাকে গদিনিশি বা তার তত্ত্বাবধায়ক হিসেবে গণ্য করে রেখে গেছে, তাকে যারা অনুসরণ করছে তারাই হোসেইনি মুসলমান। আর তার প্রতি যারা ভিন্ন আক্ষেপ করে, যেমন তাকে মানে না, মুর্শিদকে মানে, তারা হচ্ছে ইয়েজিদি মুসলমান। ইয়েজিদ আর তাদের মধ্যে কোনো পার্থক্য নেই। এই ইয়েজিদ আর হুসাইনি মুসলমান আপনারা তরিকতের মধ্যেই পাবেন, তরিকতের বাইরে নয়, তরিকতের বাইরে কিছুই নয়।